শুভ উদ্বোধন নাহদি ফার্মেসি।
ফটিকছড়ি বিবিরহাটের 20 শয্যা হাসপাতাল গেটের সামনে হাজী মুসা কমপ্লেক্সে উদ্বোধন হলো নাহদি ফার্মেসি। এখানে যাবতীয় ডাক্তারি ওষুধ ও সার্জিক্যাল আইটেম পাইকারি ও খুচরা মূল্যে বিক্রয় করা হবে। রঙিন ফিতা কেটে নাহদি ফার্মেসির উদ্বোধন করেন বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির ফটিকছড়ি পৌরসভার সভাপতি আলহাজ মহিউদ্দিন চৌধুরী, সাধারণ সম্পাদক মোহাম্মদ পারভেজ চৌধুরী, আলহাজ মোহাম্মদ মুসা সহ উপস্থিত ছিলেন উক্ত নাহাদি ফার্মেসির পরিচালক মোহাম্মদ এমরান হোসেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ এমরান হোসেন, নাহদি ফার্মেসির পরিচালক। আমরা নতুন ফার্মেসি উদ্বোধন করেছি আজকে এই ফটিকছড়ি বিবিরহাট পৌরসভা মেডিকেলের গেটে স্কোয়ারের সামনে। আপনারা সবাই আসবেন আমাদের দোকানে, আমরা সুলভ মূল্যে ওষুধ বিক্রয় করব। প্রতিটা ওষুধ আছে আমাদের কাছে, এই সার্জিক্যাল আইটেম, তারপর এমনি যাবতীয় প্রেসক্রিপশনের ওষুধ, সব কিছু, এভরিথিং।
নাহাদি ফার্মেসি গ্র্যান্ড ওপেনিং হয়েছে, তো আমরা এখান থেকে ওষুধপত্র নিচ্ছি। এটা হচ্ছে বিশ্ববিদ্যালয় হসপিটালের সামনে, ফটিকছড়ি হাসপাতালের সামনে, স্কয়ার সংলগ্ন। তো আপনারা সবাই এখান থেকে ওষুধপত্র নিতে পারেন, আমরাও নিচ্ছি, সাশ্রয়ীভাবে রাখতেছে সবকিছু।
বছর যাবত এর পাশে দোকান ছিল, দোকানে ছিল, মাঝখান দিয়ে বিদেশ যাওয়ার কারণে তো করা হয়নি। এখন আবার নতুন করে দোকান দিয়েছে। ভালো সার্ভিস ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস। দামও অন্যান্য ফার্মেসির থেকে রিজনেবল প্রাইসে রাখে সব কিছু। আসসালামু আলাইকুম।
নাহাদি ফার্মেসির উদ্বোধন হয়েছে, যার মালিকানায় মোহাম্মদ এমরান হোসেন আমাদের অত্যন্ত অত্যন্ত কাছের বন্ধু। সেই প্রতিষ্ঠানটি পরিচালনা করবে। পূর্ববর্তী সময়ে সে অন্যান্য জায়গায় ফার্মেসি করার সময় আমরা তার থেকে সবসময় আমাদের মেডিসিন পণ্য যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় লাগে সব কিছু আমরা ওর থেকে নিতাম। এখন সে নতুন করে আবার প্রতিষ্ঠান চালু করেছে, আমরা ওর কাছে এসেছি। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা সবাই আসবেন, দেখবেন, কিনবেন, ওষুধ সংগ্রহ করবেন। ধন্যবাদ।
নেককার পরহেজগার দ্বীনদার ও মসজিদ মাদ্রাসার খাদেম ফজর নামাজ আদায় গরি। আল্লাহ সাহেব দাওয়াত মোহাম্মদ ইমরান দোয়ানত এক্কান উদ্বোধন গরিব উপলক্ষে কোরআন খতম কোরআন আদায় অইয়ে আল্লাহ। আল্লাহ শুরু হইতে শেষ পর্যন্ত যা কিছু তেলাওয়াত গইজ্জি আল্লাহ সমস্ত কিছু ভুল ত্রুটি ক্ষমা গরি, লক্ষ গুণ বৃদ্ধি গরি। আকায়ে মাওলা তাজদারে মদিনা হাম গুনাহগার করি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা আকদাস শুনারে মদিনাত বখশিশ করে দিও। আল্লাহ বেগম সমস্ত সাহাবা ইকরাম, তাবিঈন, তাবিঈন, আইম্মা মুস্তাহিদিন, মুফাসসিরিন, গৌস, কুতুব, আবদাল, নুকবা, নজুয়া, সালিহিন, সালিহাত, মুসলিমিন, মুসলিমাত, আপন আপন রওজা মধ্যে দরবার বখশিশ করে দিও আল্লাহ। আল্লাহ বিশ্বের তামাম আউলিয়া ইকরাম যে আরাম ফরমান আপন আপন মাজার সব বখশিশ করে দিও আল্লাহ। আল্লাহ জান্নাতুল বাকি শরীফ, জান্নাতুল মুআল্লা শরীফ, আল্লাহ বিশ্বের আনাচে কানাচে আল্লাহ যত সাহাবায়ে ইকরাম, শুহাদায়ে ইকরাম, সিদ্দিকিন ইকরাম, আল্লাহ আরাম ফরমার, আপন আপন আরাম গাতে সব বখশিশ করে দিও আল্লাহ। আল্লাহ।